এছাড়াও
এ কিন্তু কথা বলে, হ্যাঁ, মিঠু বলে শীষ দেয়।
এটা কথা বলে না,
হ্যাঁ, এটা সেম ককাটেলে ডাক দেয়।
ভালো আছে। তোমার হাতে চমৎকার একটা টেম সান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, ফ্রি ফ্লাইং 50 টাকা।
জি ভাই, ফ্লাই টাইম ভাই, ডাকলে
আরে এটা খাসি, এটার পিস কত করে?
খাসি মুরগি এটা পিস 35।
চাচ্ছেন এটা
হাদিয়া আসলে 4.5।
4,500, 4,500 হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এটা হলে ছেড়ে দিবে, ঝকঝকে চকচকে ফুল ফ্রেশ, চোখগুলো একদম লাল মার্বেল।
হ্যাঁ, কটনই জায়েন্ট, এটা ডানা থাকলেও উড়ে না।
ওরে বাপরে, বিশাল বড় ফিমেল না করতেছে।
এটা কিন্তু ফিমেল, এটা আরো 10 দিন।
দুইটা পাখি এখানে আছে, দুইটাই ফুল অ্যাক্টিভ। এখানে আরো আছে অনেক নিচে। সান মনে হয় মাশাআল্লাহ। রাজহাঁস কতগুলো আনছিলেন আজকে?
আজকে 7 পিস পাইছি।
7। ছেলে মেয়ে কনফার্ম আছে এখানে?
হ্যাঁ, কনফার্ম আছে ভাইয়া, একদম বয়স ঠিক আছে।
বয়স ঠিক আছে মাশাআল্লাহ। কিরকম হাদিয়া এগুলো? আপনারা 1000-এর মধ্যে কিন্তু এই বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। কবির ভাই নিয়ে এসেছে, সবচাইতে রিজনেবল।
এবার হচ্ছে 800 টাকা জোড়া।
এবার এই যে 800, এবার এই যে 800 টাকা।
অ্যালবিনো,
হ্যাঁ, অ্যালবিনোর মধ্যে তো আবার ছোপ ছোপ আছে কিছু হালকা।
অ্যালবিনো, অ্যালবিনো মনে হয়ে যায়।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমরা চলে আসছি টঙ্গী বাজার পাখির হাট। এই হাটটি বসে প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, বিকেল পর্যন্ত। এই হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। আজ হচ্ছে ডিসেম্বর মাসের 21 তারিখ 2025 সাল। আমরা ভিডিও করবো টঙ্গী বাজার পাখির হাট থেকে। যদিও আজকে পাখির পরিমাণ একটু কম, তারপরে যে পাখিগুলো এসেছে সবগুলো পাখি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই হাটে পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর সবই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যারা টঙ্গীর আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে এই হাটে ভিজিট করতে পারেন। হাটে প্রচুর পরিমাণে pets, মানে অন্যান্য pets, হাঁস, মুরগি, কবুতর সব কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে Murshed and Pets YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। আর কথা বাড়াবো না, আজকে হাটে কি কি কালেকশন এসেছে সবগুলো কালেকশনকে একে একে আপনাদের মাঝে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। শুরু করা যাক মূল ভিডিও। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আজকে খুব অল্প কালেকশন দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, আজকে একটু পাখি কম আনছি,
লাভ bird আছে 2 পিস বেবি, আর
আরো আনছিলাম তো ককাটেলের বাচ্চা বিক্রি করলাম, কয়েক পিস আনছিলাম, লাভবার বিক্রি করলাম।
চলে নিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সকালে এসে বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাভ বার্ড গুলোর হাদিয়া কেমন? এগুলো 1500 না?
এটা 1500 করে চাওয়া দাম।
এখানে আছে একটা, এখানে আছে মাত্র 15, বাচ্চা আরো বাসায় আছে।
হ্যাঁ, এখানে আরো আছে, বাচ্চা আরো বাসায় আছে। হ্যাঁ হ্যাঁ, সকালে এটা 1500 টাকা,
আর কোকাটেলের হাদিয়া কেমন? 1500। ভাইয়া কোকাটেলের হাদিয়া কেমন?
এটা 15 ভাই।
15, মানে 1500 হইলে আপনারা নিতে পারবেন। এখানে অ্যালবাইনো আছে, অ্যালবাইনো টেম করা আছে।
হ্যাঁ, এটা মোটামুটি ভালো টাইম করা আছে, হালকা পাতলা খাবার খায়।
এটার বয়স কত এটা? হাতে খাবার খায় না, 1.5 মাসের মতো বয়স।
এটা 1.5 মাসের মতো বয়স,
এটার হাদিয়া কত?
এটা 25।
2500 হইলে আপনারা এটা নিতে পারবেন মাশাআল্লাহ। এছাড়াও ভাইয়ের কাছে আরো পাখি আছে। এখানে মনে হচ্ছে জোড়া আছে, এই টেম করা না?
হ্যাঁ, এখানে একটা জোড়া আছে, এটা টাইম করা। এটা আপনি শীষ দেবেন, আপনার সাথে সাথে শীষ দেবো, খাঁচার খাঁচা চলে আসবো।
মেল এটা অবশ্যই, এটা মেল হবে আর এটা ফিমেল না?
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল। এই ফিমেলটা একটু ল্যান্সাটা ভেঙে গেছে, এটা ট্যাম না, এটা ট্যাম
এটা টেম আছে। কিরকম দুইটা একসাথে?
দুইটা।
একসাথে দুইটা কিরকম?
এটা 4000 টাকা চাওয়া দাম জোড়াটা।
4000, 4000। আর অ্যালবাইনো এই জোড়াটা fresh quality, running pair.
এটা এটা running pair, এইটা মেল, এটা ফিমেল।
জি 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 জি, এটা হাদিয়া কেমন?
এটা 5.5।
5.5, 5,500 আপনারা এটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এইখানে এটারও ছোট কাছে থাকার কারণে লেন্স একটু ভেঙে গেছে।
আর এখানে আছে হচ্ছে চিনামন আর গ্রে, চিনামন আর এই যে পাল আর কি বলে এটা, পাইক, হ্যাঁ পাল পাইক।
এটা ফিমেল। হ্যাঁ হ্যাঁ, আর পাইপটা মেল। এটাও 4 চাওয়া দাম।
4 চাচ্ছেন, 4,000-এর মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এছাড়া জি এখানে তো আছে, এখানে একটা পেয়ার আছে, এটা হচ্ছে 4,000-এ আপনারা পেয়ে যাবেন।
আর যদি কেউ রানিং লাভবার্ড লাগে রেড অফলাইন দিতে পারবো বাসা থেকে। এইখানে একটা পেয়ার আছে, এটা 4000 টাকা চাওয়া দাম।
আর এখানে একটা পার ব্লু আছে মনে হয় না, 2500 চাইতেছে, ফিমেল 2500।
এটা 25 চাইতেছি। এটা ফিমেল রানিং, একটু মল্টিং আছে মাথাটা।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিই আমরা। জি লোকেশন আসলে জিরাবো না, মাশাআল্লাহ।
01722542061, Ashulia Zirabo. হ্যাঁ, বাচ্চাকে 10 পিস চাইলেও দিতে পারবো।
ধন্যবাদ ভাইয়া, অ্যাভেলেবেল আছে, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
ভাইয়া আসসালামু আলাইকুম, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি কি আছে আজকে কালেকশন?
ভাই ডায়মন্ড আপ, কোকাটেল।
ডায়মন্ড ডায়মন্ড আপ আগে দেখাই। ডায়মন্ড আপের ডিমান্ড হঠাৎ করে অনেক বেড়ে গেছে মাশাআল্লাহ।
জি ভাই।
আমি এর আগেও দেখছি আপনার কাছে পাওয়া যায়। আজকে 2 পিস 3 পিস আছে না,
ভাই জোড়া নিয়ে আসছিলাম, একদম সিঙ্গেল একটা নিয়ে এসেছি।
সিঙ্গেল একটা নিয়ে গেছে না।
জি ভাই।
কিরকম হাদিয়া এগুলো?
ভাই এগুলা এক করে যাচ্ছিলাম।
এক করে 1000-এ আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড।
জি জি, 1000 টাকা।
আর এখানে বাজিগার আছে, একটু অল্প বয়সী বাজিগার আছে, এখানে রানিং দুটো মিক্স করা আছে না।
ভাই অল্প বয়সী রানিং মানে মিলানো আছে আর কি। জি মিক্স করা আছে।
রানিং গুলো কত হাদিয়া?
রানিং গুলো ভাই 800 টাকা।
800। আর অল্প বয়স যেগুলো আছে মাত্র 600।
জি, আর ওগুলো অনলি 600 টাকা। 600 টাকা।
আর এখানে লটিনোর জোড়া আছে,
ভাই এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
একদম ফ্রেশ কোয়ালিটির আছে, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ।
জি ভাই একদম ফ্রেশ কন্ডিশন।
এগুলোর হাদিয়া কিরকম?
ভাই এটা 5.5 চাইতেছি। জি
5,500-এ আপনারা পেয়ে যাবেন। আর এখানে গ্রে আছে, আরো একটা চিনামন আছে, গ্রে আর চিনামনের জোড়া নিছে।
এখানে ভাই এটা জি জি ভাই
এটা কিরকম হাদিয়া ভাইয়া?
এটা ভাই 4 চাচ্ছিলাম।
4,000-এ আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ।
জি
পাখির কালেকশন আজকে ভালো ছিল, মানে ফ্রেশ ছিল, দেখতে অনেক ভালো লাগছে। আপনার নাম্বারটা একটু নিয়ে নিন।
01615426953 এই নম্বরে যোগাযোগ করলে যে কোনো পাখি সংগ্রহ করতে পারবে।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কিছু কালেকশন আছে, আমরা একটু কালেকশন এগুলো দর্শকদেরকে একটু দেখাবো। আমরা শুরু করি হচ্ছে লাভবার্ড দিয়ে।
জি
লাভবার্ড এখানে বিভিন্ন মিউটেশনের আছে, কোনগুলো কেমন হাদিয়াতে দিচ্ছেন?
জি ভাই, এখান হাদিয়া হচ্ছে ভাই 3 আর 4।
3,000 আর হচ্ছে 4,000 জোড়া।
জি জি,
এর মধ্যে আপনারা পেয়ে যাবেন রনি ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর লাভবার্ড গুলো, চমৎকার মিউটেশনের আছে এখানে, খুবই রিজনেবল মাশাআল্লাহ। আর এখানে আছে লুটিনো কোকাটেল আর গ্রে। লুটিনোটা কিরকম?
লুটিনো গুলা 5 করে ভাই,
5,000-এ পেয়ে যাবেন। আর গ্রে,
গ্রে 15 15 1500,
গ্রে কত? 1500, মাত্র 1500। আর এইখানে আছে হচ্ছে পাইনাপেল কোনো
পাইনাপেল গুলা 6 করে,
6 করে, পাইনাপেল পাবেন 6,000-এর মধ্যে। আর নিচে ডায়মন্ড গুলো আছে
ডায়মন্ড ডাব 1 করে ভাই,
এক করে, 1,000-এ পেয়ে যাবেন ডায়মন্ড আপ। আর গ্রিন চিক কত রনি ভাই?
গ্রিন 7 করে,
7,000-এ আপনারা পেয়ে যাবেন। আর এখানে আছে বাজিগার পাখি 700 করে আপনারা পেয়ে যাবেন বাজিগার পাখি রনি ভাইয়ের কাছ থেকে মাশাআল্লাহ।
বাজিকা 7 করে ভাই।
আর কি আছে এখানে
ভাই যে এখানে সান আছে,
ভাই?
সানের বেবি আছে মাশাআল্লাহ, রেড ডমিনেট, মুখের সামনে কিন্তু লাল হয়ে গেছে আর হলুদ ফাটতেছে। কালার মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। 1 2 3 4, 4 পিস আছে, 5 পিস, আরো বেশি আছে মনে হয়, আরো আছে।
আরো আছে ভাই, নিচে আরো আছে।
সান কিরকম হাদিয়াতে দিচ্ছেন?
সান 10 করে ভাই।
10 করে, 10,000 আপনারা পেয়ে যাবেন সান।
জি।
আর কি আছে? পাইনাপেল
পাইনাপেল আছে, এখানে ব্লু আছে, পাইনাপেল আছে, এগুলা 3 করে, 3 করে।
ব্লু আছে। পাইনাপেল কিরকম?
জি।
3,000 আপনারা পাইনাপেলের বেবি পেয়ে যাবেন। আর ব্লুটা 35, 3,500-তে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু কোনোর।
আর ব্লু আছে, ব্লু 35।
কোকাটেল 15, 1500-তে আপনারা পেয়ে যাচ্ছেন কোকাটেল।
জি, ককাটেল 15।
এই ছিল না আজকে বেবি।
জি জি ভাইয়া।
আপনার নাম্বারটা একটু বলে দিবেন রনি ভাই?
01408945846, location Mirpur Kalshi.
location কোথায়? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো
সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাইয়া।
জি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই কালারের দুই পিস টিয়া পাখি আছে।
জি ভাইয়া,
এখানে একটা হচ্ছে হলুদ রিং নেক, আর এই পাশে আছে হচ্ছে একটা অ্যালবিনো রিং নেক, এটা হচ্ছে সাদা টিয়া পাখি। দুইটা মেল ফিমেল বিগ সাইজ, ওর একদম লেজ অনেক বড়, বিশাল বড়।
বিগ সাইজ কিন্তু ভাইয়া, একদম বিগ সাইজ, এক হাতের উপরে সাইজ।
অ্যালবিনোটা কি মেল না ফিমেল ভাইয়া?
অ্যালবিনোটা ভাইয়া ফিমেল, ব্রিডিং মুডে আছে পুরো,
ফিমেল ব্রিডিং মোডে আছে। আর হাতে যেটা আছে হলুদটা,
নিলেই জোড়া দিবে। এটা সম্ভবত মেল হওয়ার সম্ভাবনা বেশি, 1 বছর বয়স ভাইয়া।
ওর বয়স কত? 1 বছরের মতো বয়স, মেল হওয়ার সম্ভাবনা বেশি। কোনটার হাদিয়ে কেমন পড়বে ভাই?
ভাইয়া এটা চাচ্ছি হলো 20, হ্যাঁ, আর এটা চাচ্ছি হলো 18।
20। এটা 20,000-এর মতো, এটা 18-র মতো, 18,000-এর মতো আপনারা পেয়ে যাবেন সুমন ভাইয়ের কাছে। এছাড়াও
এ কিন্তু কথা বলে, হ্যাঁ, মিঠু বলে শীষ দেয় এটা।
এটা কথা বলে না,
হ্যাঁ, এটা সেম ককাটেলে ডাক দেয়, লরি ডাক দেয়, সাদাটা।
তাই না? কপি করতেছে, পরে বসাই দেন লাঠিতে, ও থাক, ও লাঠিতে থাকতে যাচ্ছে, বারবার লাঠির কাছে আসতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু লাভবার্ডেরও জোড়া আছে ভাইয়ের কাছে, দুইটা আইটেম না, দুইটা দুই মিউটেশনের আছে এখানে।
লাভবারটা ভাইয়া দোনোটাই টেম কিন্তু, দোনোটাই টেম। হ্যাঁ, দুইটাই টেম, ঘরে ছাড়ে পালতে পারবে। পার পিস 2500 টাকা।
জি জি জি, 2500 না, পার পিস 2500, আর একটু কম রাখা যাবে।
আর যদি কেউ দুইটা নেয় একটু কম রাখা যাবে।
এখানে আমরা একটু লং টেল দেখি। লং টেলের দুইটা পাখি আছে, 3 না, 3000-এর মধ্যে লং টেল আপনারা পেয়ে যাবেন।
লং টেলটা ভাইয়া চাচ্ছি হলো 3। হ্যাঁ 3।
আর একটা বেঙ্গলি আছে
বেঙ্গলিটা ভাইয়া এটা পড়বে হলো 400 টাকা, ফিমেল।
400 মাত্র। আর এখানে আছে ইংলিশ না, এটা বাংলিশ, বাংলিশ আছে দুই পিস, সাড়ে কত?
এটা হলো বাংলিশ বাজিকার। হ্যাঁ, এটা দাম চাচ্ছি হলো 3.5।
3.5 না, 3,500-এর মতো। আর এইখানে আছে কোকাটেল,
আর ককাটেল চাচ্ছি ভাইয়া 3 করে পার পিস। এটা টেম করা, মিঠু বলে শীষ দেয়।
জি জি, 3 করে যাচ্ছেন, আর একটু কম হবে, মানে 3000 করে ভাইয়া চাচ্ছে।
হ্যাঁ টেম, হ্যাঁ কম রাখা যাবে।
আর এইখানে আছে হচ্ছে জেপি ফিমেল ফুল রানিং, কত?
আর জেপি চাচ্ছি হলো ফিমেল, হ্যাঁ একদম ফুল রানিং, 15।
1500।
আর ইয়াটা চাচ্ছি হলো আপনার এটা এক, হ্যাঁ র্যাম্বো নর, বিগ সাইজ কিন্তু, বিগ সাইজ একদম।
1000-এর মধ্যে রেইনবো 1000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কি এরা জোড়া নিছে নাকি ভাই?
এটা ভাইয়া জোড়া নিয়ে নিছে ভাই।
হ্যাঁ, লরির সাথে হচ্ছে কুনুরের জোড়া।
হ্যাঁ
আপনার সব অদ্ভুত অদ্ভুত জোড়া নেয়।
অদ্ভুত জোড়া
এর আগে ফরপাসের সাথে লাভবার্ড, এবার আবার লরির সাথে হচ্ছে কুনুর পাখি। লরিটার বয়স কত?
ভাই আমি মানুষ বলে ভাই আমি জোড়া দিই, ভাই আমি তো জোড়া দিই নাই, রাখছি জোড়া নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিয়ে নিছে।
এটা তার আমার কিছু করে নাই। যে ওরে ধরলে দেন কিরকম করে, এই দেখছেন, দেখেন এই যে আমি ওরে ধরছি, দেখেন কিরকম করে, এই যে দেখছেন, আমি তো জোড়া দিই নাই ভাই, জোড়া নিয়ে নেয়, তা আমার কি করা যাবে?
টেম টেম টেম, হ্যাঁ দুইটাই টেম। ওই যে ও ওর জন্য পাগল পুরা। ও অটো অটো। আচ্ছা, লরির বয়স কত?
লরিটার বয়স 2 বছর ভাই, এটা ফিমেল।
2 বছর। ফিমেল না?
ফিমেল।
ফিমেল। আর সানটার বয়স? ইয়া কোনোটার?
কোনোটার বয়স হলো প্রায় 9 মাস।
এখানে গ্রিন চিক কোনোরের
গ্রিন চিক কোনোটার দাম চাচ্ছি হলো 4, একবারে ফিক্সড এটা।
হ্যাঁ 4, একদম 4000।
হ্যাঁ, আর লরিটা চাচ্ছি হলো 20, এটা দামাদামি করতে পারবে।
20, একদম 20,000 হলে নিতে পারবেন। এছাড়াও ভাইয়ের কাছে কিন্তু বব হোয়াইট কোয়েল না?
তারপরে আরেকটা জিনিস দেখাই ভাইয়া, কটনের জায়েন্ট কোয়েল।
হ্যাঁ, জায়ান্ট কোয়েল।
হ্যাঁ, কটনের জায়েন্ট, এটা ডানা থাকলেও উড়ে না, এটা কিন্তু ফিমেল।
ওরে বাপরে, বিশাল বড়। ফিমেল না?
এটা আরো 10 দিন লাগবে ভাই রানিং হইতে, আরো 10 দিন লাগবে।
রানিং হইতে আরো বড় হবে কি না?
বিগ সাইজ, আর একটু বড় হবে ভাইয়া, ওজন অনেক ভাই, আপনি হাতে নিয়ে দেখেন ওজনটা কিরকম।
আর একটু বড় হবে, বিগ সাইজের, তা হাফ কেজির কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ ভাইয়া অনেক ওজন।
এ অনেক বড় কিন্তু। কোয়েল পাখি তো আমরা সচরাচর ছোট দেখি।
এটা ফিমেল, এটা দাম চাচ্ছি 1500 টাকা।
আর মেল আছে আপনার কাছে?
মেল দেওয়া যাবে, সমস্যা নেই, যদি কেউ মেল নেয় দেওয়া যাবে।
মেলও দেওয়া যাবে।
মেল সাদা হবে, সাদা মেল হবে।
সাদা হবে। 1500 টাকা চাচ্ছে ভাইয়া। খুবই সুন্দর একটা বড় সাইজের কোয়েল পাখি আমরা দেখতে পেলাম।
তারপরে নর্মাল বাজিগার আছে, এই নর্মাল বাজিগার 8 করে আর 7 করে, 6 করেও আছে।
আর বাজিগার হ্যাঁ 700 এবং 800 হলে ভাইয়ের কাছে বাজিগার নিতে পারবেন। মোটামুটি আজকে এই ছিল সুমন ভাইয়ের কালেকশন। নাম্বারটা বলে দেন।
Phone number 01770770525, location Gazipura Tongi Khapara road, এবং পুরা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এবং
সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ।
জি
খাওয়ার জন্য আপনি হাত দিচ্ছেন মুখের সামনে, আর ওরা খাওয়ার জন্য ভাইব্রেশন করতেছে।
হ্যাঁ
দুইটা পাখি এখানে আছে, দুইটাই ফুল অ্যাক্টিভ। এখানে আরো আছে অনেক নিচে। সান মনে হয় দুইটা আছে সুমন ভাইয়ের কাছে না?
হ্যাঁ,
সান সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারও আসছে ভালো। কিরকম হাদিয়া এগুলো?
এগুলো 10,000 করে, 10,000 কে পার পিস।
10। আচ্ছা 10K, মানে 10 করে চাওয়া, 10,000-এর মধ্যে আপনারা এগুলো চাইলে কিন্তু নিতে পারবেন। দামাদামির হালকা কিছু অপশন আছে হয়তো। আর অ্যালবাইনো আছে এখানে, অ্যালবাইনো কোকাটেল আছে একটা, দুইটা আছে সাদা কোকাটেল, যারা খুঁজতেছিলেন টেম করাবে, খুবই সুন্দর।
Albino cockatiel offer
কত করে? দুই?
না, দুইটা পড়বে মাত্র 25K।
তাহলে মাত্র 2500, মাত্র 2500, দুইটা পাচ্ছেন অল্প দামে, মাত্র 2500।
হ্যাঁ
আর লটিনো গুলো কত? 15 না একই, দুইটা 25, দুইটা 2500 করে আপনারা পেয়ে যাবেন মার্শাল্লাহ।
একই দাম, একই দাম। হ্যাঁ
এছাড়া পাইনাপেল কোনোর আছে এখানে দেখতে পাচ্ছি, পাইনাপেল বড় সাইজের আছে বেশ, কালারও মনে হয় সুন্দর অনেক, রেড পেক্টরের মধ্যে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, কিন্তু ফুল রেড।
দেখছেন ফুল ভর্তি রেট, Full rate.
এটার কিরকম হাদিয়া?
হ্যাঁ এগুলা 35।
35, 3500-তে আপনারা পেয়ে যাবেন এগুলো মাশাআল্লাহ। এছাড়াও ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক পাখি আছে, আমরা একটু দেখবো। এখানে বিভিন্ন জাতের পাখি আছে, কোকাটেল হোয়াইট ফেস আছে, বড় সাইজের কোকাটেল আছে। হোয়াইট ফেস গুলো কিরকম ভাই?
কোকাটেল ভাই হোয়াইট ফেস গুলো 4000 টাকা জোড়া।
4000 না? আর চিনামন
হ্যাঁ, সিনামন 3500,
3500। আর এখানে দেখতে পাচ্ছি আপনার জেপি আছে, জেপি কিরকম?
জেপি গুলো 2500।
2500 টাকা জোড়া আপনারা জেপি পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশে বাজিগার আছে অনেক, হিউজ কালেকশন আছে বাজিগারের মাশাআল্লাহ।
হ্যাঁ,
বিভিন্ন এগুলো কত থেকে কত রেঞ্জের মধ্যে আছে এখানে ভাই?
এবার যে 800 টাকা জোড়া।
এবার এই যে 800, এবার এই যে 800 টাকা আপনারা কিন্তু বাজিগার গুলো পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন আছে বাজিগারের, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। লাভবার্ড আছে বেশ কিছু এই পাশে দেখতে পাচ্ছি, বিভিন্ন মিউটেশনের আছে।
হ্যাঁ
এখানে রেঞ্জটা আমাদের একটু বলে দেন কত থেকে কত?
ভাই, 4 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত আছে।
4 থেকে 6 হাজারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ। মিউটেশন গুলো কিন্তু অনেক সুন্দর, বিভিন্ন মিউটেশনেরই আছে এখানে। তোমরা আপনার নাম্বারটা একটু বলে দিবেন?
আর উপরে ওঠেন।
আরো আছে? ও আছে।
অবশ্যই অবশ্যই।
এই যে এখানে লুটিনো কোকাটেলের জোড়া আছে একটা দেখতে পাচ্ছি, একটা অ্যালবাইনো মনে হয় আর একটা লুটিনো।
হ্যাঁ,
এটা কিরকম?
লটিনো না ভাই, এটা ক্রিম ফেস
ও ক্রিম ফেস, হ্যাঁ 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 ক্রিম ফেস।
স্প্লিট।
এগুলো দাম ছিল একসময় অনেক, একসময় অনেক দাম ছিল।
হ্যাঁ, ওরে ভাই হেভি চওড়া দাম ছিল।
হ্যাঁ এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে মোটামুটি। কিরকম হাদিয়া?
এই দুইটাই Master pair.
হ্যাঁ মাস্টার পিয়ার
হ্যাঁ, এটা মাত্র 6000 টাকা।
মাত্র 6। আর এখানে লুটিনো দেখতে পাচ্ছি একটা পার্ল একটা লুটিনো, এটা কিরকম হাদিয়াতে দিচ্ছেন?
হ্যাঁ, এটা 5000।
মাত্র 5000 আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা আজকে সেট আপ থেকে নামাই নিয়েছি, দেখেন মালের কোয়ালিটি দেখেন।
আর অনেক সুন্দর, মানে ডিম বাচ্চা করা না,
যদি চান আমি ধরেও দেখাইতে আছি রেড ফ্যাক্টরটা কিরকম দেখাচ্ছি।
ডিম বাচ্চা করা না এগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, 100%।
সরি দর্শক, হালকা
এই যে দেখেন ভাই, রেড ফ্যাক্টর দেখছেন?
সুন্দর কালেকশন। এই যে ভাই ধরে নিয়ে এসে ফুল রেড ফ্যাক্টর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির কালেকশন। সেই সেই।
হ্যাঁ, এই যে এটা ছেলে,
এটা হাদিয়া কিরকম?
এটাও মাত্র 6000 টাকা।
মাত্র 6, মাত্র 6 আপনারা পেয়ে যাচ্ছেন 6000-এর মধ্যে। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন,
01853771283।
লোকেশন।
লোকেশন মিরপুর 11 বড় মসজিদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আজিম ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন মোর্শেদ ভাই?
ভাই কেমন আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজিম ভাই কিন্তু বরাবরই লটিনো নিয়ে আসে, আজকে লটিনো আছে, এক জোড়া আছে মনে হচ্ছে এখানে, সেমি অ্যাডাল্ট, এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, বাট কিছুদিনের মধ্যে এরা প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, 1-1.5 মাসের মধ্যে কিন্তু প্রাপ্তবয়স্ক হয়ে যাবে।
আর ওটা এটা সেমি অ্যাডাল্ট। হ্যাঁ, আর 1-1.5 মাস লাগবে ডিম দিতে।
এটা হাদিয়া কেমন?
এটা 6।
6, মানে 600 হলে কিন্তু ভাই এটা ছেড়ে দিবে। আর এখানে যেগুলো আছে এগুলো কিরকম হাদিয়া?
এগুলো রানিং ডিম বাচ্চা করা, এগুলো 6।
রানিং আছে, ডিম বাচ্চা করা, এগুলো 6 মাশাআল্লাহ, এগুলো 600 আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর জি এটা কি একই দাম?
আর এগুলো একটু বড় সাইজের আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ, এটা 7।
700 আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে লুটিনো একটা জোড়া আছে বড় সাইজের,
এটা লোটেনো জোড়া, রানিং জোড়া, এটা বাচ্চা করছে দুইবার।
রানিং বড় সাইজের, এটার হাদিয়া কিরকম দিচ্ছেন?
এটা চাইতেছি 5000। 5।
5000 আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইখানে ক্লাসিক আছে কিছু, লুটিনো আছে কিছু, এগুলো কিরকম আজিম ভাই?
এগুলো লোটেনো গুলো 8।
8, লুটিনো গুলো 800। আর ক্লাসিক যেগুলো আছে ক্লাসিক গুলো
আর ক্লাসিক গুলো 7।
700। আর নিচে ডায়মন্ড আছে, লটিনো কোকাটেল আছে, ডায়মন্ড এক পিসই আছে মনে হয় সিঙ্গেল।
ডায়মন্ড এক পিস আছে, এটা 4 4 4।
ওটা কত হলে ছাড়বেন? হ্যাঁ, 400, 400 হলে ছেড়ে দিবে। আর এখানে লটিনো কোকাটেল আছে, এগুলো কিরকম হাদিয়া?
লটেনো পাকাডাল গুলা 4 করে 5 করে, যেটা হ্যাঁ বড় সাইজ আছে ছোট সাইজ আছে।
4 করে 5 করে, বড় এবং ছোট সাইজ দেখে আপনারা নিতে পারবেন। ভাই নাম্বারটা বলে দেন আজিম ভাই। ও আচ্ছা, এই পাশে।
এখানে একটা গ্রে মাল আছে, এটা হ্যাঁ কোন সাইজের গ্রে মাল, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও বড় সাইজের অনেক, মাশাআল্লাহ। এরকম হাদিয়া হাদিয়া কিরকম?
এটা 3.5।
3,500, 3,500-এ আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই এবার নাম্বারটা দিয়ে দেন,
আর মোবাইল নাম্বার 01736575600, Mirpur 12 Kalshi Dhabalok.
লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার মধ্যে অনেক ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই অনেকদিন পরে বেশ কিছু সুন্দর সুন্দর বেবির কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ
দেখতে পাচ্ছি এখানে লাভবার্ড আছে, এখানে কোকাটেল আছে, কোকাটেল চিনামন আছে, পাইট আছে, বিভিন্ন মিউটেশনের আছে।
হ্যাঁ,
আর হলুদ কিছু লাভবার্ড আছে 4 পিস। এগুলো কিরকম হাদিয়া লাভবার্ড গুলোর?
এগুলা এক করে।
এক করে মাত্র মাত্র 1000-এ কিন্তু লাভবার্ড গুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
খুবই অল্প দামে দিচ্ছে কিন্তু ভাই আমার, মাশাআল্লাহ। আর চিনামন এগুলো কত করে চাচ্ছেন?
এক করে, এক করে।
হ্যাঁ এক, এটাও এক, এখানে যা আছে সব এক, একদম এক করে আপনারা 1000-এর মধ্যে কিন্তু এই বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কবির ভাই নিয়ে এসছে, সবচাইতে রিজনেবল ইয়েতে দিচ্ছেন। আর এখানে আছে লাভবার্ড আছে বেশ কিছু মাশাআল্লাহ। আর এখানে ফরপাসও আছে। লাভবার্ড গুলো দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এগুলোর মিউটেশন কি আমি জানি না, সুজন ভাই জানেন নাকি এটার মিউটেশন?
হ্যাঁ, এটা অ্যালবিনো।
হ্যাঁ, অ্যালবিনোর মধ্যে তো আবার ছোপ ছোপ আছে
অ্যালবিনো অ্যালবিনো
হ্যাঁ,
কিছু হালকা।
মনে হয়ে যায়।
কিরকম এগুলো হাদিয়া?
এগুলা 3 করে চাচ্ছি ভাই।
3, মানে 3000 করে জোড়া আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 3 করে।
আর ফরপাস সিঙ্গেল এক পিস আছে।
হ্যাঁ ওটা ট্যাম ভাই, ওটা ট্যাম। হ্যাঁ এটা ফিমেল, ফিমেল ভাই।
টেম, এটা মেল না ফিমেল? ফিমেল না।
হ্যাঁ ফিমেল।
এটার হাদিয়া কেমন?
এটা চাচ্ছি 2।
2, মানে 2000-এ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো আপনার চিনামন আছে এখানে, জোড়া নাকি সব সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলা জোড়া মাস্টার পেয়ার। এই যে এটার বাচ্চা, এর বেবি হলো এটা।
জোড়া মাস্টার পেয়ার, এটার বাচ্চাও আছে, জোড়া মাস্টার পেয়ার আর বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
জোড়াটার হাদিয়া কত?
এটা চাচ্ছি 3.5।
3.5, 3,500-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর লুটিনো গুলো
রুটিনগুলো চাচ্ছি আপনার 4।
4, মাত্র 4000-এ আপনারা পেয়ে যাচ্ছেন। আর কিং কোয়েল আছে এখানে, কিং কোয়েল আছে বেশ কিছু।
হ্যাঁ,
কিং কোয়েলের জোড়া
জোড়া 1000 করে চাচ্ছি ভাই।
1000 জোড়া। আর এখানে বড় সাইজের এলবিনো আছে আর হোয়াইট ফেস আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই বড় সাইজ কিন্তু।
হ্যাঁ,
কবির ভাই এইটার হাদিয়া কেমন?
এটা চাচ্ছি 5। হ্যাঁ,
5000। আর এই সাদা এটাও 5।
এটাও। হ্যাঁ,
অনেক সুন্দর তো আপনার এই কোকাটেল গুলো, মাশাআল্লাহ, ফুল ফ্রেশ।
এগুলো হোম ব্রিডের পাখি, একদম গ্যারান্টি ভাই।
এগুলো ডিম বাচ্চা করছে, গ্যারান্টি, খাবার থেকে আনা।
আমি খামার থেকে আনছি ভাই।
এগুলোর হাদিয়া কিরকম?
হ্যাঁ খামার থেকে আনছি। এগুলা 5।
5, মাশাআল্লাহ, 5-এর মধ্যে। আর কি আছে আপনার কাছে?
আর আছে গ্রে কোকাটেল।
এই নিচে আছে গ্রে, গ্রে গুলো কিরকম হাদিয়া?
হ্যাঁ ভাই, এগুলা 3 টাকা করে ভাই।
মাত্র 3 টাকা, মানে 3000-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর এখানে বাচ্চা সহ বাজিগার আছে, বাচ্চা সহ বাজিগার।
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার আমি দেখেন, হ্যাঁ এটা প্যাকেজ ভাই, এটা প্যাকেজ আছে ভাই, দেখেন চারটা বাচ্চা সহ।
ফ্যামিলি প্যাকেজ মনে হয়, বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ। এই যে এইখানে বাবা মা আছে আর এখানে বাচ্চা আছে।
হ্যাঁ চারটা বাচ্চা সহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ফুল প্যাকেজটা কত?
এটা 25।
25, মানে 2500 হইলে আপনারা কিন্তু এই ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আজকে কি এই ছিল মোটামুটি না শেষ?
হ্যাঁ ভাই আজকে এই ছিল। হ্যাঁ ভাই, হ্যাঁ
নাম্বারটা নিয়ে নিই কবি ভাই।
01646981363, টঙ্গী বাজার।
লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
সুপ্রিয় দর্শক, ক্যামেরায় দেখতে পাচ্ছেন চমৎকার একটি টেমসান নিয়ে এসে আমার এক ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমার হাতে চমৎকার একটা টেম সান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, ফ্রি ফ্লাইং টেম।
জি ভাই, ফ্লাই টাইম ভাই ডাকলে।
ওর কালার কিন্তু অনেক সুন্দর আসছে এবং আরো সুন্দর কালার আসবে।
জি ভাই,
ওর হাতিয়ে কিরকম পড়বে কেউ নিতে চাইলে?
ভাই 13,000 টাকা যাচ্ছে।
13,000-এ কিন্তু আপনারা এই টেম সানটি পেয়ে যাবেন মাশাআল্লাহ।
এই যে আদর করলে এই।
ও কি নিজে নিজে খায়?
জি ভাই, নিজে নিজে আমি হ্যান্ড ফিট করে শরীর ভালো রাখার জন্য।
নিজে নিজে খায় না? মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ওর গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। নাম্বারটা একটু বলে দাও ভাইয়া।
09544390334 WhatsApp আছে নাম্বার, আর লোকেশন টঙ্গী।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো অনেক কালেকশন আছে, আমরা একটু দেখি।
জি আছে মোটামুটি। জি
আজকে কিন্তু তুলনামূলকভাবে পাখি কম আসছে এদিকে, কিন্তু আপনার কাছে ভালো পাখি আছে মাশাআল্লাহ।
পাখি বাজার কম আছে মোটামুটি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখানে দেখতে পাচ্ছি একটা অপালাইন আছে আর একটা হচ্ছে অরেঞ্জ হেড আছে।
অরেঞ্জ হেড আছে, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
অরেঞ্জ হেড এবং অপালাইন এই দুটি কি জোড়া নিছে একসাথে? ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখেন দর্শক কত সুন্দর ফ্রেশ কোয়ালিটির একটা জোড়া আছে জুয়েল ভাইয়ের কাছে। হাদিয়া কেমন চাচ্ছেন এটা?
হাদিয়া আসলে 4.5।
4,500, 4,500 হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছি বাজিকারের নিউ অ্যাডাল্ট কিছু বেবি আছে, মাত্র 5 জোড়া, 500 করে এগুলো নিতে পারবেন।
মাত্র 5। জি
এটাও কি 500?
এটা একটু 6 এরকম হয়তো।
এটা 6, একটু বেশি আছে বয়স, 600। আর এখানে অপালাইনের একটা চমৎকার জোড়া আছে, 1 বছর বয়স।
এটা মানে 1 বছর বয়স, জোড়াটা পারফেক্ট নিচে মিটিং চলতেছে, তো ওই যে 5 পর্যন্ত আর কি এরকম।
জি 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 মাশাআল্লাহ। আর কি 5,000 হলে আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে হচ্ছে ঝর্ণা আর হলো হোয়াইট ফেস জোড়া আছে, হোয়াইট ঝর্ণা আর হোয়াইট ফেস।
জি জি হোয়াইট ফেসটা হচ্ছে মেল আর ঝর্ণা পালটা হচ্ছে ফিমেল, দুটা মিলে আপনার 4.5।
কিরকম? মেল ফিমেল, এটার হাদিয়া 4,500, 4,500-এ নিতে পারবেন। এখানে ঝর্ণা আছে আর লুটিন আছে।
এখানে লটিনো হচ্ছে মেল আর চিনামন যেটা এটা হচ্ছে আপনার ফিমেল, এই দুটা মিলে পড়বে আপনার ওই 4.5।
জি চিনামন, হ্যাঁ চিনামন ঝর্ণাটা ফিমেল, 4,500, 4,500-এ পেয়ে যাবেন। এখানে বাচ্চা সহ বাজিগার আছে, 3 পিস বেবি সহ।
বেবি 3 পিস বেবি সহ। জি এটা আসলে 15 পর্যন্ত যাবে।
এটা কিরকম হাদিয়াতে যাবে? 1500 হলে আপনারা নিতে পারবেন। এখানে ফিশারের একটা জোড়া আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ ফিশারের পেয়ারটা 1 বছর বয়স, এখনো ডিম বাচ্চা করে নাই, জোড়া দেওয়া হয়েছে, বন্টিং খুবই ভালো।
জি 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 জি
এটা 5 পর্যন্ত যেতে পারে।
খুব সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
জি
ফিশারের একটা জোড়াই মনে হয় এরকম দেখলাম আপনার কাছে, ফুল ফ্রেশ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি মাশাআল্লাহ।
5 পর্যন্ত রাখবেন না?
5।
জি, 5 হলে কিন্তু ভাই এটা দিয়ে দেবে। ফিশারের একটা জোড়া আছে। আর পাইনাপেল কোনোর আছে মনে হচ্ছে।
পাইনাপেল বয়স কম, মাত্র 7 থেকে 8 মাস।
জি, 7 থেকে 8 মাস।
জি, এটা 5.5।
এটার হাতিয়ে কিরকম যাচ্ছেন? 5.5, 5.5। আর এখানে আছে একটা লুটিনো আর একটা হচ্ছে ফন।
ফন লুটিনোটা ফিমেল এবং ফনটা মেল, এই দুটা মিলে ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার, দুইবার বেবি করছে।
জি, মেল। জি জি জি, দুইবার বেবি করা।
এই দুটা মিলাই নিলে পড়বে আপনার যে 5.5।
5.5, 5,500 আপনারা পাবেন। ডায়মন্ড তো কম বয়স মনে হচ্ছে।
ডায়মন্ড বয়স কম, এই দুটা নিলে মাত্র 800।
জি, এটা 800, 800। আর এখানে এই বাজিগর গুলো
এখানে আপনার 1 থেকে শুরু করে 15 পর্যন্ত যাবে।
1000 থেকে 1500-র মধ্যে কিন্তু আপনারা এই বাজিগর গুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ, কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক ফ্রেশ আছে, ছেলে মেয়ে সব অ্যাডাল্ট আছে, দেখলে আপনারা এখান থেকে দেখে বেছে নিতে পারবেন। আর এখানে কোকাটেলের বেবি আছে, বেবি লটিনো গুলো কিরকম ছাড়তেছেন?
পর্যাপ্ত পরিমাণে বেবি আছে আজকে কিন্তু অনেক। লটিনো 1 থেকে 12-র ভিতরেই নিতে পারবে আমার কাছ থেকে, 12-র মধ্যে।
1 থেকে 12-র মধ্যে, 1000 থেকে 1200-র মধ্যে নিতে পারবে।
আর গ্রে এবং পাইট আছে, এগুলি আপনার হলো 1।
1000 হইলে নিতে পারবে।
জি, এখানে কোনোর আছে, গ্রিন চিক কোনোর, এগুলি আপনার 25।
জি জি, কোনোর আছে দেখতে পাচ্ছি, গ্রিন চিক কোনোর 2500।
এই যে গ্রিন চিক কোনোর 2500।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এখানে অ্যালবিনো আছে, এগুলি আপনার হলো 15।
1500।
জি, বাজিগার এবং লাভবার্ড রয়েছে।
আর এই পাশে বাজিগর লাভবার্ড আছে কিছু। জি জি,
বাজিগারগুলি কিন্তু মাশাআল্লাহ একদম খুবই ভালো, হেলদি।
অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাজিগুলি মাত্র 2.5 থেকে 3-এর ভিতরে নিতে পারবে।
250 থেকে 300-র মধ্যে।
আর লাভবার্ডগুলি 1 থেকে 12।
আর লাভবার্ড 1000 থেকে 1200-র মধ্যে।
জি, অবশ্যই 01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
আপনার নাম্বারটা দিয়ে দেন জুয়েল ভাই। জি জি, লোকেশন।
আমরা অবশ্যই ডেলিভারি করে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন।
অশেষ ধন্যবাদ জুয়েল ভাই, Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, ক্যামেরায় দেখতে পাচ্ছেন চমৎকার সাদা খরগোশের একটা জোড়া নিয়ে আসছে আমাদের এক ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এরা কি জোড়া নাকি আলাদা আলাদা আছে?
হ্যাঁ ভাই, এটা রানিং জোড়া, এটা বেবি বাচ্চা পেটে।
ছেলে মেয়ে বাচ্চা করে না, রানিং জোড়া আছে, সাদা খরগোশ, ধবধবে সাদা, একদম চকচকে, ফুল ফ্রেশ মাশাআল্লাহ। এগুলো কিরকম হাদিয়াই ছাড়বেন?
এটা ভাইয়া চাচ্ছি 1500 1200, মানে ফিক্স 1000 টাকা হলে বিক্রি হবে।
ফিক্স এক হলে ছেড়ে দিবে ভাই, 1000 হলে ছেড়ে দিবে। ঝকঝকে চকচকে ফুল ফ্রেশ, চোখগুলো একদম লাল মার্বেলের মতো, দেখতে অনেক সুন্দর। আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে, এরকম আরো আছে, লাগলে দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলে দেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
01330 96 86 89।
জি জি, সুন্দর, অনেক সুন্দর আপনার এই খরগোশ দুইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। বলেন।
ভাই কেমন আছেন আপনি মামা?
আছি আলহামদুলিল্লাহ।
আমি একটু বাচ্চাগুলো একটু দেখাই। এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো কি দেশি না বিদেশি?
এটি টাইগার কালার bird,
টাইগার না? এগুলো পিস কত করে?
এটির পিস 50 টাকা।
50 টাকা। আর এটা খাসি, এটার পিস কত করে?
এটা খাসি মুরগি, এটা পিস 35 টাকা।
হ্যাঁ, 35, কমই আছে মাশাআল্লাহ।
35।
আর এগুলো
এটা লেয়ার 40 টাকা পিস।
40। এই পাশের এগুলো ব্রয়লার কি কত করে?
এটা ব্রয়লার 45 টাকা পিস।
45। এই ছিল আপনার এগুলোই না? আর এগুলো এগুলো কত করে পিস?
টাইগার 120 টাকা পিস।
120। আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার একটু বলে দিবেন?
আচ্ছা আচ্ছা, অফিসে 01862762132। এডির বাচ্চা
জি বলেন মামা,
টাইগার টাইগার 01862762132, নবীনগর।
বলেন নাম্বারটা বলেন। বাসা কোথায় আপনার? ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কত পিস দিছেন ভাইয়াকে?
জোড়া এখন 800 টাকা বিক্রি হয়েছে আর কি।
এটা কোন হাঁস দেশিটা?
এটা রাজা হাঁস।
রাজা হাঁস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস জোড়া, জোড়া 800।
রাজা হাঁস 800 করে পার পিস। জোড়া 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 800 করে, মানে 400 টাকা করে পিস।
হ্যাঁ, জোড়া 400 টাকা পার পিস।
সুন্দর তো মাশাআল্লাহ। রাজহাঁস কতগুলো আনছিলেন আজকে?
আজকে 7 পিস পাইছি।
7 পিস।
না ভাইয়া, কম দিতে পারবেন না।
7 পিস আনছিলেন, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটির মাঝে হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
এগুলো কি হাঁস এই নিচের গুলা?
এটা বেলজিয়াম হাঁস, বেলজিয়াম হাঁস।
হ্যাঁ তাই না, বেলজিয়ামের। মাশাআল্লাহ।
না না ভাই, অসুস্থ না, দেশি হাঁস আজকে আনি না ভাই।
আজকে দেশি আনেন নাই? দেশি হাঁস দেশি আনেন নাই। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন। জি জি।
01826638826।
লোকেশন বাসা কোথায়?
লোকেশন নরসিংদী, বাসা নরসিংদী।
বেলজিয়াম কত করে?
বেলজিয়াম 200 টাকা পার পিস।
200 টাকা পার পিস। ধন্যবাদ মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কালেকশন গুলো একটু দেখাই দর্শকদেরকে।
এই যে
মাশাআল্লাহ বেশ কিছু কালেকশন আছে, আমরা একে একে দেখবো। জাবা পাখি আজকে পাই নাই, আপনার কাছে পেলাম। হ্যাঁ, কারো কাছে কিন্তু আজকে জাবা দেখি নাই।
হ্যাঁ
এখানে একটা জোড়া জাবা আছে, ছেলে মেয়ে কনফার্ম আছে এখানে?
হ্যাঁ কনফার্ম আছে ভাইয়া, একদম বয়স ঠিক আছে।
বয়স ঠিক আছে মাশাআল্লাহ। কিরকম হাদিয়া এগুলো?
15
1500 হইলে আপনারা এগুলো নিয়ে যাবেন, নিতে পারবেন। আর এখানে একটা পার্ল কোকাটেল আছে টেম, ওর কালারটা কিন্তু ফুল পার্ল, এই যে পিঠের উপরে পার্লের ছোপ ছোপ আছে।
টেম,
এটার হাদিয়া কিরকম যাচ্ছেন ভাইয়া?
এটা 25।
2500 হইলে আপনারা নিতে পারবেন। এখানে একটা গ্রিন ফিশার লাভবার্ড আছে, এটা সিঙ্গেল কেন ভাই?
জি এটা সিঙ্গেল বা এটা মেলটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ ফিমেলটা আছে,
মেল বিক্রি হয়ে গেছে না ফিমেলটা? এটা কিরকম হাতিয়াতে ছাড়বেন?
এটা 17 দিয়ে দিব।
1700, মাত্র 1700 হলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া ভাইয়ের কাছে আরো কোকাটেলের জোড়া আছে এখানে। এটা জোড়াটা কি বাচ্চা নাকি প্রাপ্তবয়স্ক?
এটা বাচ্চা,
বাচ্চাগুলো কিরকম?
বাচ্চাগুলো এগুলো আপনার 2 হলে দিয়ে দিব পিস, পার পিস।
2, মানে পার পিস 2000 হলে আপনারা নিতে পারবেন। আর এই লাভবার্ড গুলো পিস পিস
লাভবাটের ওই যে পিস পেজের জোড়াটা একদম মাস্টার পেয়ার, ওটা নিলে ডিম বাচ্চা করবে, ওটা 4,500 টাকা চাচ্ছি।
মাস্টার পেয়ার, জি জি 4.5। আচ্ছা,
আর এই দুইটা বাচ্চা দুইটা 3,000 টাকা।
ব্ল্যাকের মধ্যে যে দুইটা বাচ্চা আছে এটা পড়বে 3000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ 3,000।
আর এইখানে একটা সিঙ্গেল আছে, জি 18, মাত্র 1800।
আর এই যে সিঙ্গেল যেটা আছে এটা 18 হলে দিয়ে দিব।
ডায়মন্ড কিরকম দামে যাচ্ছে?
ডায়মন্ড 1 করে দিয়ে দিব, 1 করে।
1000-এ নিতে পারেন। বাজিগার
বাজিগার এগুলি 6 করে দিয়ে দিব, 6।
600 হলে নিতে পারেন। আর গ্রে কোকাটেল গুলো
এই গ্রেগুলি হলো 3000 টাকা জোড়া।
3000 করে জোড়া। আজকে এই ছিল না?
জি, এই ছিল আজকে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01712001649, মিরপুর কালশি।
লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু পাখির পাশাপাশি প্রচুর পরিমাণে হাঁস, মুরগি, কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে রাজহাঁস আছে প্রচুর পরিমাণে, হিউজ কালেকশন আছে রাজহাঁসের। এই পাশে ওই যে চীনা হাঁস আছে এখানে, আপনারা আসলে কিন্তু অ্যাভেলেবেল এগুলো পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই পাশ পুরোটাই হচ্ছে হাঁস, মুরগি, কবুতর। এদিকে যতদূর চোখ যায় এদিকে কিন্তু হাঁস, মুরগি, কবুতর বসে। টঙ্গী হাটে কিন্তু মানে হাঁস, মুরগি, কবুতরের জন্য বিখ্যাত একটি পাখির মানে বাজার আর কি। পাখির হাট এবং হাঁস, মুরগি, কবুতর অ্যাভেলেবেল কিন্তু এখানে পাওয়া যায়। দেশি হাঁস থেকে শুরু করে চীনা হাঁস, রাজহাঁস, বেলজিয়াম হাঁস সব অ্যাভেলেবেল আপনারা এখানে পেয়ে যাবেন মাশাআল্লাহ। মামা, এগুলা কি পিস হিসাবে নাকি জোড়া কেজি হিসাবে কিভাবে?
ওগুলা কোগলা এগুলা পিস পিস, এগুলা পিস আপনার হলো 600 টাকা পিস।
হ্যাঁ, এগুলো পিস কিরকম? এগুলো 600 টাকা করে। আর রাজহাঁসগুলো পিস কত করে?
2500, 2200, 2000, 1800।
2500, 2200। আপনার নাম্বার আছে কোনো? Mobile number?
না না না।
মোবাইল নাম্বার নাই।